নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমার হাজব্যান্ড কী মাছ এনেছে, এই যে পার্শে মাছ এনেছে। পার্শে মাছগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর তার সাথে কি লাগছে দেখো, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো আমি চিড়ে নেব। আর এই যে জিরে ধনিয়া একটু বেটে নিয়েছি, ধনিয়া গুঁড়ো দেবো, জিরে মৌরি আর কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছি। আর সর্ষে পাউডার লাগছে, যেহেতু এটা তেল ঝাল করব তো সেই জন্য একটু সর্ষে পাউডার লাগছে। আর এই যে দেখো বেগুন আলু আমি কেটে নিয়েছি, আলুটাকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুনটাকে একটা বেগুন তিনটে ভাগ করে কেটে নিয়েছি। আর এই যে ধনেপাতা লাগছে কুচি, এটাকে আমি শেষে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি। তো দেখো মাছগুলো কিন্তু পুরো ডিম ভর্তি, মানে এত ভালো মাছগুলো আজকে এনেছে। হয়তো খুব একটা বড় সাইজ নয়, কিন্তু মাছগুলো ডিম কিন্তু পুরো ভর্তি একেবারে। আর এই যে দেখো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, সর্ষের তেল, এগুলো আমার রান্নাতে লাগছে। তো তোমরা সবাই হয়তো খুব ভালো পার্শে মাছের তেল ঝাল করতে পারো, তো আমি যে পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, মাছগুলোতে প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। তারপর মাছগুলো নিয়ে আমি এই যে লবণ আর হলুদ এর মধ্যে মাখিয়ে নিলাম। প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু খুব সুন্দর করে আমি এই যে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। তো বন্ধুরা, এই রান্নাটা এত অপূর্ব খেতে হয়েছে, তো সেটা আমার মানে দুই মেয়ে আর আমার হাজব্যান্ড খাওয়ার সময় বলল। তো রান্না করে যদি এরকম একটা প্রশংসা লোক যদি শোনে তাহলে কতটা ভালো লাগে বলো। মেয়েরা বলছে মা দুর্দান্ত খেতে হয়েছে, হাজব্যান্ড বলছে দারুণ লেগেছে। তো এতেই মানে মনটা এত শান্তি লাগে, মনটা পুরো ভরে গেল একেবারে। কষ্ট করে রান্না করি, সবাই যখন খুব ভালো বলে খেতে হয়েছে তখন ভীষণ ভালো লাগে। তো দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। খুব কাট করব না কিন্তু, মাছগুলো মোটামুটি কড়া করেই মানে মোটা মিডিয়াম মতো করে ভেজে নেব মাছগুলো লাল লাল করে। আর এই যে দেখো বাটিতে একটু জল নিয়েছি, এই জলের মধ্যে আমি 2 চামচ মতো সর্ষের পাউডার নেব, সর্ষে মানে গুঁড়ো আর কি, সর্ষে সানরাইজের যে সর্ষে পাউডারটা ওটাই নেব। তো 2 চামচ মতো নিয়ে ভালো করে এই জলের সাথে আমি গুলে এটাকে রেখে দেবো, এটা আমি পরে আর কি ব্যবহার করব। তো দেখো এই যে খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নেব জলের সাথে, নিয়ে এই পেস্টটাকে আমি পরে দেবো। আর এদিকে জিরে আর কাঁচা লঙ্কা আর একটু মৌরি আমি এটা বেটে নিয়েছিলাম, এই যে পাশে দেখো এটা আমি বেটে নিয়েছিলাম। তো তোমরা চাইলে হচ্ছে সর্ষে পাউডার নাও দিতে পারো, কিন্তু যেহেতু আমি এটা তেল ঝাল করছি তো সেই জন্য একটু সর্ষে পাউডার মানে সর্ষেটা অনেকের সহ্য হয় না, খেলে একটু অসুবিধা হয়, মানে প্রবলেম হয়, তো সেই জন্য সর্ষে চাইলে তোমরা অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমি একটু সর্ষে দিয়েছি, এটা তেল ঝাল বলে তাই জন্য দিয়েছি। তো দেখো মাছগুলো আমার মানে দুবার করে ভেজে নিতে হলো, মাছগুলো অনেকগুলো ছিল তো প্রথমবার ভেজে নিলাম, তুলে নিলাম, তারপরে এই দ্বিতীয়বারটা হচ্ছে। আর এর মধ্যে প্রথমে আমি কালো জিরে ফোড়ন দেব, তারপরে মানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা চেরা আর হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো কুচি, এগুলোকে আমি দিয়ে ফোড়ন দিয়ে তারপর আমি রান্নাটা করব। তার আগে আমি বেগুনগুলোকে একটু হালকা করে ভেজে নেব। বেগুনগুলোকেও ভেজে নিয়ে তুলে নিলাম, নিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই যে আলুগুলোর গায়ে কিন্তু একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে বেশ সুন্দর করে ভেজে নিলাম, হালকা করেই ভেজে নিলাম। বেগুনটাও হালকা করে ভেজেছি, আলুটাকেও হালকা করে ভেজে নিয়েছি। এবার দেখো সর্ষের তেল আরেকটুখানি দিলাম, মাছ ভাজা তেলের মধ্যে সর্ষের তেল দিয়ে আরেকটু এই যে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এইবার আমি এর মধ্যে কালো জিরেটা একটু আমি ফ্রাই করে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি ওই যে কাঁচা লঙ্কা চেরা 5টা 6টা মতো আর টমেটো কুচি আর পেঁয়াজ কুচি সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে বেশ ভাজা ভাজা মতো করে নেব। তার আগে আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব যাতে এটা প্রচুর নরম হয়ে যায়। মানে লবণ দিলে কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তো এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেবো। লবণটা দিলাম পরিমাণ মতো। লবণ কিন্তু আমি এই তেল ঝালে কিন্তু আর দেবো না, একেবারেই কিন্তু দিয়ে দিলাম। তো এবার দেখো এটাকে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ টাইম নেব, বেশি না, কিছুক্ষণ রেখে তো তারপরে দেখব একদমই নরম হয়ে গিয়েছে। তো তারপরে আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো দিতে থাকবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লেগেছে। তো দেখো ঢাকাটা আমি খুলে দিলাম, দেখো একদম নরম হয়ে গিয়েছে। পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা একদম নরম হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এবার সে যেটা বেটে রেখেছিলাম জিরে, মৌরি আর কাঁচা লঙ্কা একটু বেটে রেখেছিলাম, সেখান থেকে 2 চামচ মতো দিলাম। তারপরে একটু ধনিয়া গুঁড়ো দিলাম, ওই 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিলাম। মশলাগুলো কষিয়ে নিয়ে যতক্ষণ না মানে মশলাগুলো ছেড়ে বেশ তেল ছেড়ে উঠে আসবে ততক্ষণ কিন্তু আমি কষাতে থাকবো। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব কিছুক্ষণ সময় নিয়ে। তারপরে কিন্তু আমি কষানোর পরে তারপরে আমি যে ওই যে সর্ষে পাউডারটা 2 চামচ মতো নিয়ে জলের সাথে গুলে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এই যে দেখো বন্ধুরা, জলের সাথে মানে ওই কষানো যে মশলার সাথে আমি এই যে সর্ষে গোলা মানে সর্ষে পাউডার গুলে রাখা জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি কষাতে থাকবো, কিছুটা সময় নিয়ে কিন্তু কষাবো। কষিয়ে কষিয়ে যখনই দেখবো মানে এই যে মশলাগুলোর কাঁচা গন্ধ পুরো চলে গেছে আর পুরো একদম মশলা ছেড়ে মানে তেল ছেড়ে উঠে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে আলুগুলোকে দেবো। বেগুনটা কিন্তু আমি এখন দেবো না, বেগুনটা অনেক পরে দেবো। মাছ আর বেগুনটা একসাথে দেবো। তো প্রথমে এর মধ্যে আমি আলুটা যেটা আমি হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম সেই আলু এর মধ্যে অ্যাড করে দেবো। যখনই দেখবো এটা বেশ একদম তেল ছেড়ে উঠে আসছে মশলাটা, তখনই আমি এর মধ্যে আলুটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব কিছুটা সময় নিয়ে। কিছুটা সময় নিয়ে বেশ কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। তো বন্ধুরা, এই রান্নাটা এত সুন্দর খেতে হয়েছে, আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড খুব প্রশংসা করেছে। তো এটাই সবচেয়ে বড় মানে প্রাপ্তি যে একটা রান্না করলাম, সবাই যখন খুব প্রশংসা করে স্বাভাবিক তখন ভীষণ ভালো লাগে, মনটা খুব ভরে ওঠে যে আমার রান্নাটা ওদের খুব ভালো লেগেছে, খুবই ভালো লাগে। তো এবার দেখো কষিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জলটাকে অ্যাড করে দেবো। জলটা তোমরা বুঝে শুনে দেবে, আমি একটু সামান্য ঝোল ঝোল রেখেছি, কারণ যেহেতু দুপুরে একটু ভাত খাওয়ার ব্যাপার থাকে, আর আমার হাজব্যান্ড একটু ঝোল চায় সবসময়, সবসময় উনি ঝোল চায়, মাখা মাখা একদম, মানে ওনার মাখা মাখা হলে হবে না। তো আমি একটু মাখা মাখা করতে চেয়েছিলাম, কিন্তু উনি ভাত খেতে বসলেই ওনার ঝোল লাগে, তো সেই জন্যই আমি সামান্য একটু ঝোল রেখেছি। তোমরা চাইলে একদমই মাখা মাখা করে করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, এটা তেল ঝাল বলতে বলতে এটা হচ্ছে বেগুন আলু দিয়ে পার্শে মাছের ঝোলই হয়ে গেল শেষে। তো এই যে আমি এবার ঢাকা দিয়ে ঢাকাটা খুললাম, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চারটে মাছ, আমরা চারজন, সেটা আমি পাঁচটা দিয়েছি। মাছগুলো তো ডিম ভর্তি, আর এত সুন্দর এই তেল ঝালটা খেতে লেগেছে বন্ধুরা, কি বলবো। তো এই নামাবার আগে আমি একটু মানে ওই ধনে পাতা কুচিটা ওর ওপর দিয়ে ছড়িয়ে দেবো, তো আর কিছু লাগছে না। তো এই যে দেখো এবার আমি মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, মাছটাও সেদ্ধ হয়ে গেল। আর আলুটা তো সেদ্ধ হয়েই ছিল, আলু বেগুন, বেগুন তো খুবই নরম জিনিস, মানে নরম সবজি, একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো এরকম দেখতে হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার কিন্তু বেগুন আলু দিয়ে পার্শে মাছের তেল ঝাল কিন্তু পুরো রেডি। তো এবার আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এটি ধনেপাতাটাকে আমি কুচিয়ে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে রেখেছি। তো দেখো বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছিল, আর দেখতেও দেখো কত সুন্দর হয়েছে। তো ভীষণ সুন্দর কিন্তু লেগেছে রান্নাটা, তোমরা এই পদ্ধতিতে করে দেখতে পারো। তো সবাই ভালো থেকো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজ তাহলে এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো। তা এরকম মানে ভালো ভালো রান্না যদি দেখতে চাও তো আবার পরবর্তী কোনো ভিডিওতে আবার কোনো রান্না নিয়ে চলে আসবো।